সুপ্রিয় দর্শক, আজকে আমরা মূলত আলোচনা করব কৃষিকাজ সম্পর্কিত আরেকটি নতুন বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি রয়েছে কচু ক্ষেত। তো মূলত এই ক্ষেতে কিছু শোষক পোকার আক্রমণ ঘটেছে। তো আমরা আজকে সে নিয়ে বিস্তৃত আলোচনা করব। দেখুন, এই পাতার মধ্যে প্রচুর পরিমাণে শোষক পোকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষিগত সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে এখন দেখাচ্ছি যে ক্ষেতটি, আপনারা দেখে বুঝতে পারছেন এটি কিন্তু কচু ক্ষেত। মূলত এখানে কিন্তু কচুর মুখী যেটা আমরা খাই সেটি কিন্তু ক্ষেতটি কিন্তু খুব সুন্দর হয়েছে। কিন্তু এই ক্ষেতে আমি এই প্রথমে একটি এমন পোকা দেখলাম যার আক্রমণ ঘটেছে, সে সম্পর্কে আজকে বিস্তৃত আলোচনা। তো মূলত আমরা যারা চাষাবাদ করে থাকি তারা কিন্তু সকলেই জানি। দেখুন, এর মধ্যে কিছু পোকা দেখা যাচ্ছে পাতার নিচে। এগুলি হচ্ছে মূলত জাব পোকা বা পাতার রস শোষণকারী পোকা। এগুলো যে খেতেই বা যে ফসলই ধরবে সেই ফসল কিন্তু শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে না। এটি এমন একটি কিন্তু পোকা। দেখুন আপনারা, প্রত্যেকটি পাতার নিচে কীভাবে বংশ বিস্তার করেছে। তো এটি আমার দেখার দুদিন হয়ে গেল, দুদিনের মধ্যেই কিন্তু আরও অনেক পরিমাণে হয়ে গেছে। তো মূলত এই পোকা আমরা দমন করব কীভাবে সেই পদ্ধতি আজকে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আমার অভিজ্ঞতার ভিত্তিতেই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এত পরিমাণে পোকা, বোঝা ভীষণ দায় একদম। দেখুন, চাপ লেগে গেছে। তো আজকে যে ওষুধটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি আমার হাতেই রয়েছে। দেখুন, ক্ষেতের ভেতর দেখুন ঢোকার সঙ্গে সঙ্গে আমার গায়েও কিন্তু এই পোকাগুলো লেগে গেছে। তো মূলত এই পোকাগুলো কিন্তু একটি মারাত্মক পোকা। তো আমরা যেখানে ছিলাম এই ওষুধটি সম্পর্কে মূলত আপনাদেরকে আজকে পরিচিত করাবো। দেখুন, এটি রয়েছে বায়ারের অ্যাডমায়ার। আপনারা দেখতে পাচ্ছেন বায়ার কোম্পানির অ্যাডমায়ার। এটি রয়েছে 2 গ্রাম। দেখুন 2 গ্রাম ওজন লেখা রয়েছে এবং এখানে বলা আছে সিস্টেমিক ইনসেকটিসাইড, অর্থাৎ এই ওষুধটি অবশ্যই পোকানাশক, অর্থাৎ পোকা ধ্বংসকারী। তবে সব পোকা কিন্তু এই ওষুধে যাবে না। মূলত জাব পোকা বা পাতা শোষণকারী পোকা এই জাতীয় যে কোনো প্রকার ওষুধ, মানে যে কোনো প্রকার পোকা নিধনের জন্য এই ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে। ওষুধটির গায়ে এই চিহ্নটি দেখে অবশ্যই বোঝা যাচ্ছে এটি কিন্তু বিষাক্ত পয়জন, তাই এটিকে অবশ্যই বাচ্চাদের থেকে দূরে থাকবেন। এবার এই ওষুধের কম্পোজিশন সম্পর্কে আমরা আসি। এখানে দেখুন কোনা দিয়ে লেখা রয়েছে ইমিডা ক্লোরোপিড 70% WG। ওষুধটি পোকার গায়ে পড়ার সঙ্গে সঙ্গে পোকার গা জ্বালা করা শুরু করবে এবং এই ওষুধের প্রভাবে যে একটা বিষক্রিয়া হবে তার ঘ্রাণেই কিন্তু পোকাগুলি সম্পূর্ণরূপে মারা যাবে। তো আপনারা যে কোনো প্রকার শোষক পোকা, অর্থাৎ পাতার রস শোষণকারী পোকা, জাব পোকা প্রভৃতি যে কোনো ধরনের পোকা আপনারা কন্ট্রোলের জন্য অবশ্যই অ্যাডমায়ার স্প্রে করুন। এটি কিন্তু খুব ভালো কার্য প্রদানকারী একটি ওষুধ। তবে ওষুধটি কখনোই চড়া রোদ্রে আপনারা স্প্রে করবেন না, বিকেলে অথবা সকালে হালকা রোদে অবশ্যই এই অ্যাডমায়ার স্প্রে করুন, তাহলে খুব সুন্দর ফলাফল পাবেন। তো চাষি ভাইরা, এই ছিল আজকে আমার চ্যানেলে কচুর পোকা নিয়ন্ত্রণকারী বা শোষক পোকা নিয়ন্ত্রণকারী ওষুধ। আপনারা অবশ্যই স্প্রে করুন, অবশ্যই প্রয়োগ করে লাভবান হন। তবে এটা কিন্তু আমি কোনো কোম্পানির প্রচারক নই, আমি একজন চাষি মানুষ, তাই আমার অভিজ্ঞতার ভিত্তিতেই এই ওষুধটি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ।